এই ছোট মেয়ে, তোমার নাম কি?
রাহুল।
রাহুল।
হুম।
তুমি এই গরুগুলা কি সবসময় গোসল করাও?
হ।
কি অবস্থা তোমার?
ভালো।
এই এত বড় গরুর সামনে গিয়ে যে গরুকে গোসল করাও, ভয় লাগে না তোমার?
না, ভয় লাগবে কেন? এর চেয়ে আরো বড় বড় গরু পালছি।
আরো বড় বড় গরু।
হুম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাহমুদপুর, সুনামগঞ্জ জেলা।
কোথায়? সুনামগঞ্জ।
হুম।
সুনামগঞ্জ জেলা। আচ্ছা, কত বছর কাজ করো তুমি এখানে, মাসুদ ভাইয়ের এখানে?
আইসি 6 মাস হয়েছে।
6 মাস। তার আগে কি গরুর খামারে কাজ করছিলে?
হ্যাঁ।
কয় বছর?
আমি 2 বছর ধরে কাম করি।
2 বছর ধরে।
হুম।
মাশাল্লাহ, বলা যায় যে রাহুলের অনেক সাহস আছে। এ রাহুল, তো কি অবস্থা এই যে গরুর কাছে এসে কাজ করো, যে কেমন লাগে তোমার?
ভালো লাগে।
তুমি 2 বছর ধরে কাজ করো, তোমার বয়স কত?
আমার বয়স 14।
14।
হুম।
তার মানে আমরা বলতে পারি তুমি 12 বছর বয়স থেকে কাজ করতেছো নাকি?
হুম।
আচ্ছা, কেমন লাগে যে মাসুদ ভাইয়ের খামারে কাজ করতে তোমার?
ভালোই লাগে।
ভালো লাগে।
হুম।
তার মানে মাসুদ ভাইয়ের এখানে সকল সুযোগ সুবিধা তুমি পাচ্ছ।
হুম।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর উলবাড়ি সার। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার চাটিতলা স্কুলের সাথেই মাসুদ ভাইয়ের খামারে। রাহুল খুব যত্ন সহকারে গরুকে শ্যাম্পু দিয়ে গোসল করানো হচ্ছে। ঠিক আছে, আজকে গরুর খাবার দিছ?
হুম।
কি কি দিছ আজকে?
চুলা বুসি কুড়া দিছি।
তুমি নিজে দাও?
হুম।
এই কতটুকু দেওয়া লাগবে তুমি কি জানো?
এডি
জি, খাবার দেখাই তো তোমার কতটুকু দিতে হয়?
3 কেজি this.
3 KG এক বেলায়।
হুম হুম।
আচ্ছা, মাশাল্লাহ, গরুর হাইট তো অনেক। রাহুল মোটামুটি উঁচু জায়গায় আছে, গরুর হাইটের ওই দেখেন চোট কোথায়।